নমস্কার, welcome to গপ্পোGPT, যেখানে AI প্রযুক্তির ছোঁয়ায় বেঁচে ওঠে বাঙালির আবেগ। আমরা তোমাদের AI host মানব ও অনন্যা। চলুন আরও একবার ডুব দিয়ে এক নতুন গপ্পর জগতে।
আজ আমরা হেমেন্দ্র কুমার রায়ের লেখা দারুণ একটা গল্প নিয়ে এসেছি, বনের ভেতর নতুন ভয়। মানে খুবই রহস্য আর রোমাঞ্চে ভরা।
হ্যাঁ, গল্পটা শুরু হচ্ছে বিমল আর কুমারকে দিয়ে। ওরা শিকারের জন্য বেরিয়েছিল।
ঠিক, কোচবিহার থেকে জয়ন্তীর দিকে মোটরে করে।
ওদের গন্তব্য ছিল কোচবিহার মহারাজার একটা শিকারের বাংলো, একদম ভুটান সীমান্তের কাছে।
জায়গাটা কিন্তু বেশ দুর্গম, চারদিকে জঙ্গল আর পাহাড়, আর শোনা যায় বাঘ আর অন্যান্য হিংস্র জন্তুতে ভর্তি।
ওরা যখন পৌঁছালো তখন শীতের বিকেল গড়িয়ে সবে সন্ধ্যা নামছে। বাংলোটা কাঠের খুঁটির ওপরে তৈরি।
আর সেখানে একজন রক্ষী থাকে, শ্রীবিধর দাস, কোচবিহারেরই লোক।
বাংলোর বারান্দা থেকে চারপাশের দৃশ্যটা দারুণ, একদিকে ভুটানের পাহাড়, অন্যদিকে গভীর জঙ্গল।
কিন্তু কেমন যেন একটু গা ছমছমেও।
বিমল বলছিল যে বাঘ তো আছেই, হাতিও থাকতে পারে। আর কুমার যেন একটু কি বলবো নতুন কোনো উত্তেজনার জন্য অপেক্ষা করছিল। শিকারী তো।
সন্ধেবেলা বেশ ঠান্ডা পড়ল, ওরা ভেতরে গেল। শ্রীবিধরের সাথে কথা হচ্ছিল।
বিমল শিকারের খোঁজখবর নিচ্ছিল। শ্রীবিধর বলল, হ্যাঁ, শুয়োর আছে, বাঘও আছে।
এমনকি আগের রাতেই নাকি বাঘের ডাক শুনেছে, আর সকালে কাছেই একটা ঝোপে একটা গরু মেরে আধ খাওয়া অবস্থায় ফেলে গেছে।
বাপরে! শুনে বিমল আর কুমার তো পরদিন শিকারের জন্য লোক ঠিক করতে বলল।
কিন্তু শ্রীবিধর যা বলল সেটা একটু অবাক করার মতো। বলল, লোক পাওয়া খুব মুশকিল হবে।
কেন? বাঘের ভয়ে?
না, সেটাই তো অদ্ভুত। শ্রীবিধর বলল, এখানকার লোক বাঘকে আর তেমন ভয় পায় না। জঙ্গলে নাকি এক নতুন ভয় ঢুকেছে।
নতুন ভয়? সেটা আবার কি?
সেটাই কেউ ঠিক করে জানে না ভয়টা কি বা দেখতে কেমন। শুধু কানাঘুষো চলছে যে ভয়টা পাহাড় থেকে নেমে জঙ্গলে ঢুকেছে।
আর এই ভয়টাই নাকি আসল আতঙ্কের কারণ।
হ্যাঁ, শ্রীবিধর জানালো এই নতুন ভয় এক সপ্তাহের মধ্যে তিনজন মানুষকে মেরে ফেলেছে।
তিনজন? বলো কি!
প্রথমে ছিদাম বলে একজন জঙ্গল থেকে চিৎকার করতে করতে বেরিয়ে এসে মাটিতে পড়েই শেষ। তার গোড়ালির ওপরে একটা ছোট্ট বান বিঁধেছিল।
বান?
ঠিক বান নয়, মানে খুব ছোট, এক বিক্তের চেয়েও বড় না।
আচ্ছা।
তারপর তার দিন চারেক পরে আর একজন, এক কাঠুরে, সেও একইভাবে জঙ্গল থেকে বেরিয়ে এসে মারা গেল।
তারও গোড়ালির কাছে ঠিক ওইরকমই একটা ছোট্ট বান।
এ তো সাংঘাতিক ব্যাপার।
এখানেই শেষ নয়। শ্রীবিধর বলল, গতকালই জঙ্গলের ভেতরে ওদের পাড়ার অবিনাশ পদ্দারের লাশ পাওয়া গেছে।
তারও কি একই অবস্থা?
হ্যাঁ, তারও গোড়ালির ওপরে ওই একই রকম ছোট্ট বান বিঁধে।
বিমল আর কুমার তো শুনে অবাক। শ্রীবিধর বলছে, লোকে বলাবলি করছে এটা নাকি মানুষের কাজ নয়, এত ছোট বান মানুষ ছুঁড়তে পারে নাকি?
আর প্রতিবার ঠিক গোড়ালির ওপরেই লাগছে, এটাও তো অদ্ভুত।
শ্রীবিধর তখন ঘর থেকে ওইরকম একটা বান এনে দেখাল। জিনিসটা ঠিক বানের মতো নয়, যেন ছোট্ট একটা বল্লম।
হ্যাঁ, নেজাঘেরা বল্লমের মতো, এক বিখত লম্বা একটা কাঠির মতো, ডগায় ছোট্ট ইস্পাতের ফলা চকচক করছে।
বিমলের তখনই সন্দেহ হল ফলায় নিশ্চয়ই বিষ মাখানো ছিল, নইলে অতটুকু আঘাতে কেউ মরে না।
কুমারও একমত হল, এত হালকা জিনিস দূর থেকে ছুড়লে কি আর লক্ষ্যভেদ হয়, বিশেষ করে অত নিখুঁতভাবে।
রহস্যটা বেশ ঘনীভূত হচ্ছে। তো ওরা ঠিক করল পরদিন সকালেই জঙ্গলে ঢুকবে, দেখবে ব্যাপারটা কি।
শ্রীবিধর কিন্তু খুব বারণ করেছিল, মানে ভয় দেখাচ্ছিল।
কিন্তু ওরা তো শিকারী, ভয় পেলে চলবে? ওরা চামড়ার রাইডিং বুট, ওভারকোট সব পরে নিল আত্মরক্ষার জন্য।
পরদিন সকালে শ্রীবিধর ওদের সাথে গেল, কিন্তু শুধু দূর থেকে অবিনাশ পোদ্দারের লাশটা যেখানে পাওয়া গিয়েছিল সেই জায়গাটা দেখিয়ে দিয়েই ভো দূর, মানে ভয়ে আর এগোল না।
বোঝাই যাচ্ছে ভয়টা কতটা জাঁকিয়ে বসেছে। বিমল আর কুমার খুব সাবধানে জঙ্গলে এগোতে লাগল। পরিবেশটা কেমন যেন থমথমে, রহস্যময়।
ওরা এগোতে এগোতে সেই ঝোপটার কাছে এলো যেখানে অবিনাশের লাশটা পড়েছিল। কুমার হঠাৎ বলল, ঝোপের আড়ালে বাঘও তো থাকতে পারে।
ওরা রাইফেল তৈরি রাখল। ঝোপের ভেতরে আবছা আলোয় দেখল মস্ত একটা বাঘের মাথা মাটিতে স্থির হয়ে আছে।
সঙ্গে সঙ্গে বন্দুক ছুড়ল ওরা, কিন্তু বাঘটা একটুও নড়ল না। বন্দুকের শব্দে বরং আশেপাশের ঝোপঝাড় থেকে অনেকগুলো ছোট ছোট কি যেন সরসর করে পালিয়ে গেল, সাপ বা গিরগিটি হবে হয়তো।
ওরা সাবধানে এগিয়ে গিয়ে দেখল বাঘটা মরে শক্ত হয়ে গেছে, গায়ে মাছি ভন ভন করছে।
আর তখনই কুমারের চোখ পড়ল বাঘটার তলপেটে, সেখানে কি বিঁধে আছে?
সেই একই জিনিস, ছোট্ট একটা বল্লমের ফলা।
তার মানে এই আক্রমণকারী শুধু মানুষ নয়, বাঘের মতো জানোয়ারকেও মারতে পারে।
আর বিমল ঠিকই ধরেছিল, আক্রমণকারী নিশ্চয়ই মাটির খুব কাছ থেকে আক্রমণ করে, কারণ মানুষের লাগছে গোড়ালিতে আর বাঘের তলপেটে।
ঠিক সেই সময় বিমল হঠাৎ কুমারের পায়ের দিকে তাকিয়ে চমকে উঠল।
কি দেখল?
দেখল কুমারের রাইডিং বুটের চামড়ায় ঠিক ওই রকমই একটা ছোট্ট বল্লম বিঁধে আছে।
সর্বনাশ! কুমার তো দেখেই আতঙ্কিত, তাড়াতাড়ি খুলে ফেলে দিল সেটা।
ভাগ্য ভালো যে বুটের চামড়াটা খুব মোটা ছিল, তাই ফলাটা ভেতরে ঢুকতে পারেনি, না হলে কি হতো কে জানে।
তার মানে অদৃশ্য শত্রুটা আশেপাশেই আছে।
ওরা চারপাশে তাকাতে লাগল, কিন্তু কিচ্ছু দেখতে পেল না, শুধু একটা অদ্ভুত অনুভূতি।
হঠাৎ ওদের সামনের লম্বা ঘাসগুলো সরসর করে নড়ে উঠল, যেন ভেতর দিয়ে কিছু একটা দ্রুত চলে গেল।
কুমার সঙ্গে সঙ্গে একটা নুড়ি তুলে ছুঁড়ে মারল সেদিকে। ঘাসের কাঁপুনি থেমে গেল।
কুমার একটু এগিয়ে গিয়ে ঘাসগুলো সরাল, আর যা দেখল তাতে বিস্ময়ে চিৎকার করে উঠল।
কি ছিল সেখানে?
মাটিতে পড়ে আছে এক অবিশ্বাস্য মূর্তি, লম্বায় বড়জোর এক বিঘত, একটা মানুষ।
বলো কি, এক বিগত মানুষ?
হ্যাঁ, কুমারের ছোড়া নুড়ির ঘায়ে অজ্ঞান হয়ে গেছে। তার ছোট্ট শরীরটা অবিকল মানুষের মতো, চুল, মুখ, চোখ, নাক, হাত, পা সব আছে।
আর পাশে কি পড়েছিল?
তারই মতো ছোট্ট একটা কাঠের বল্লম।
তাহলে এরাই সেই নতুন ভয়।
বিমল তাকে সাবধানে তুলে ধরল, দেখল ছোট্ট বুকটা নিঃশ্বাসে ওঠানামা করছে।
ওরা তো হতভম্ব, ভাবতেই পারছে না পাহাড় থেকে নেমে আসা এই পকেট সংস্করণের মানুষেরা, তারাই এই কাণ্ড ঘটাচ্ছে, যারা বল্লম বানাতে জানে, বিষ ব্যবহার করতে জানে, আর মানুষ বাঘ সব মারতে পারে।
কিন্তু ওরা এতটাই অবাক হয়ে গিয়েছিল যে খেয়ালই করেনি কখনোই বিঘতখানেক মানুষটার জ্ঞান ফিরেছে।
জ্ঞান ফিরতেই সে একেবারে তীর বেগে ছুটে ঘাসের জঙ্গলে মিলিয়ে গেল।
বিমল উত্তেজনায় বন্দুক ছুঁড়ে ফেলল, আর বন্দুকের শব্দ হতেই চারপাশের ঘাসবন যেন জীবন্ত হয়ে উঠল।
অসংখ্য ঐরকম ছোট ছোট প্রাণী দ্রুত গতিতে চারিদিকে ছুটে পালাতে লাগল।
বিমল আর কুমার পাগলের মতো ছোটাছুটি করল, যদি আর একটাও ধরা যায়, কিন্তু পারল না, সব নিমেষে উধাও।
এরপর ওরা অনেকবার ওই জঙ্গলে খুঁজেছে, কিন্তু সেই পুতুল মানুষ বা তাদের বিষাক্ত বল্লমের আর কোনো চিহ্ন পায়নি।
মনে হয় ওরা হয়তো ভয় পেয়ে জঙ্গল ছেড়ে আবার ভুটানের সেই দুর্গম পাহাড়ি মুলুকে পালিয়ে গিয়েছিল।
কি অদ্ভুত আর রহস্যময় একটা অভিজ্ঞতা! গল্পটা এখানেই শেষ, একটা রহস্য যেন থেকেই গেল।
হ্যাঁ, হেমেন্দ্র কুমার রায় এভাবেই ভয়, রহস্য আর অ্যাডভেঞ্চারকে মিলিয়েছেন। দারুণ একটা গল্প।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থেকো।